Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide.
আদি সপ্তগ্রাম স্টেশনের পাশ থেকে বেআইনিভাবে এলপিজি গ্যাস বিক্রির অভিযোগে গ্রেপ্তার এক, আটক বারোটি সিলিন্ডার। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার আদি সপ্তগ্রাম স্টেশনের পাশে একটি দোকানে অভিযান চালায় মগরা থানার পুলিশ। সেখানে এলপিজি গ্যাস বেআইনিভাবে সিলিন্ডার রিফিল করা হচ্ছিল। সারাবুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বারোটি সিলিন্ডার আটক করা হয়। ধৃতকে আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়।
একটা কি ব্যাপারটা কী হয়েছে বলুন তো একটু।
কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আদি সপ্তগ্রাম যে আমাদের এরিয়া আছে মগরা থানার মধ্যে, ওখানে আহ, একজন ব্যক্তি একটা ইলিগেল ফিলিং স্টেশন চালাচ্ছে গ্যাস সিলিন্ডারের এবং সেগুলো বিক্রি করছে ইলিগালি, তার কোনো অথরাইজেশন নেই। ইনফরমেশন পাওয়ার পর আমাদের একটা টিম এসআই আকাশ দাসের নেতৃত্বে ওখানে যায়, রেড করে এবং ওখান থেকে একজন ব্যক্তিকে অ্যারেস্ট করে এবং দেখা যায় যে ওই আদি সপ্তগ্রাম রেল লাইন রেল স্টেশনের পাশেই একটা জায়গাতে ওরা একটা দোকান খুলে সেখানে উইদাউট এনি অথরাইজেশন, কোনো পারমিশন ছাড়া গ্যাস সিলিন্ডার ফিলিং করছিল এবং গ্যাস সিলিন্ডার বিক্রি করছিল। সেই মোতাবেক আমরা ওকে অ্যারেস্ট করি এবং ওকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং যে দোকান ছিল সেখান থেকে বারোটার মতো গ্যাস সিলিন্ডার আমরা রিকভারি করেছি আন্ডার প্রপার প্রসিডিওর অনুযায়ী। অলরেডি কেস স্টার্ট হয়েছে এবং লিগ্যাল প্রসিডিওর যেগুলো আদার্স আছে সেগুলোকে মেনটেন করা হচ্ছে। Thank you.
Sir, ওই গ্যাসগুলো ফিল্ড গ্যাস না এমটি গ্যাস সিলিন্ডারগুলো?
না, সব রকমই আছে, বাকি কিছু ফিলিং আছে, কিছু এমটি আছে, সব রকমই আছে ওতে।
হুম। আর ও ছাড়া কিছু যন্ত্রপাতি ছিল নাকি ফিলিংয়ের কোনো?
কিছু আরও ইকুইপমেন্ট আছে যেগুলো ফিলিং করার জন্য প্রয়োজন, যেটা লাইক রেঞ্জ অ্যান্ড আদার্স, সেগুলোকেও আমরা সিজ করেছি। যা কিছু ছিল ওখানে রিলেটেড টু গ্যাস ফিলিং সেগুলো টোটালি সিজ করা আছে।
স্যার, অ্যাকিউজডের নামটা কি যাকে অ্যারেস্ট করেছে?
সারাবুল সারাবুল ইসলাম।
তাকে আজকে কোর্টে প্রডিউস করা হবে?
ওকে কোর্টে প্রোডাকশন করা আছে। অ্যাজ পার প্রসিডিওর যা দরকার আছে সেগুলো লিগ্যাল অ্যাকশন যেটা নেওয়া সেটা ডেফিনেটলি নেওয়া হচ্ছে পুরোপুরি।
Bureau report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.